আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে গুলশান 2-এ L26-এর কাজ করতে আইলাম। এই যে নতুন লাগানো হইতাছে, এটা কয় L2600। L2600 এটা হইলো গিয়া বিসেল। এই জায়গায় লাগবো আরেকটা, এই যে উপরে অনেকটা লাগবো, এই যে ওইটা প্রসেসিং চলতেছে। আর ওই যে ওই সেলে ওটা হইলো গিয়া সি সেল, এই যে লাগায় রেখে আসছি এই কাজ। আর এটা হইলো গিয়া রবির টাওয়ার, রবির টাওয়ার অলরেডি করা, আমরা জিপিরটা করতেছি। কি সুন্দর ভিউ। সূর্য মামা একটু তাপমাত্রা কমাও, রোদে পুড়া যাইতাছি তো, একটু কমায় দাও। ভাবি মামির লগে ঝগড়া করছো, এই যে রামগোপরে উঠাইতাছো না, থাক মামা ঝগড়া করো না, আমরা মাফ করে দাও, সূর্যের তাপমাত্রা কমায় দাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।